বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করে দেখাবো ডিম দিয়ে পটল। এর জন্য আমি ডিম, পটল আর আলুগুলো আগে থেকেই হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন ওই কড়াতেই সামান্য তেল দিয়ে নিলাম। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, আগে থেকে ফালি করে কেটে রাখা কয়েকটা মরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নেব। হালকা করে লালচে ভাব হয়ে আসলে তখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। মরিচটা আর পেঁয়াজটা অনেকটা লালচে হয়ে এসছে। এখন আমি একটু সামান্য পানি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কিছুটা জিরে গুঁড়া। খুব ভালো মতো আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা যে আলুটা ছিল সেটা আমি আরেকটু এই মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। আলুটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে যখন তেল উঠে এসছে এই পর্যায়ে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি পানিটা আগে থেকে গরম করে রেখেছিলাম। গরম পানি দিলে তরকারির স্বাদটা খুব ভালো আসে। এখন ঝোলটা ফুটে আসছে। আমি এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিম আর পটলগুলো ছেড়ে দেব। খুব ভালো মতো ফুটে উঠছে। এখন মিডিয়াম টু লো হিটে আমি চুলাটা জালটা রেখে দেব, যাতে খুব ভালো মতো এটা সিদ্ধ হয়ে আসে। রান্না প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ জিরে ভেজে নিয়েছি, জিরেটা গুঁড়ো করে এর মধ্যে ছিটিয়ে দেব। ব্যাস, আমার রান্না হয়ে এসছে। এখন নামিয়ে নেব। দেখুন তো রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তী রেসিপি নিয়ে আবার আসতেছি। আল্লাহ হাফেজ।